ছোট্ট একটু জীবনে আমাদের কত কিছুই না চাওয়া পাওয়া, কত কিছু আনন্দ উল্লাস, কিভাবে দেখতে দেখতে এতগুলো মানে বছর পার হয়ে গেল এটা বুঝতেই পারলাম না। সংসার জীবনে বাবুদের নিয়ে কিভাবে এতগুলো
আসলে আমরা ভাবি এক হয়ে যায় আর এক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার মেয়ের বার্থডে, এর জন্য ছোট একটা আয়োজন করা, ছোট একটা পার্টির মতো করা, কারণ ছোট মানুষ, ওর আনন্দ এটা ও বেশি পছন্দ করে সবাই মিলে, তাই সবাই মিলে একটু ছোটোখাটো একটা পার্টির আয়োজন করছি।
সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, দুঃখগুলো নিজের ভিতরেই বহন করে থাকি, এই জন্যই দুঃখগুলো আর প্রকাশ করলাম না। মেয়েকে নিয়ে আনন্দর জন্য ছুটে আসলাম আপনাদের মাঝে। ছোটোখাটো একটা পার্টির মতো করা, ওর সব ভাই বোনরা, ওর তারপর মামারা, ওর খালারা সবাই মিলে আসছে, ও নানু দাদু সবাই মিলে একটা পার্টির আয়োজন করছে। ও সবাই নিয়ে মানে অনুষ্ঠান করতে খুব বেশি ভালোবাসে, এই জন্য আর হোটেলে করা হয় না। আগে তো হোটেলেই বেশি করতাম, বাসায় ঝামেলা করতাম না, কিন্তু সে আর হোটেলে করতে রাজি না, সবাই নিয়ে আনন্দ টানন্দ নাচ গান এটা করতে ও বেশি পছন্দ করে। তাই ছোটোখাটো একটা পার্টির আয়োজন করলাম। আর দেখতেই তো আপনারা পারতেছেন যে সবাই কত খুশি, হ্যাপি ওর এই জন্মদিনে।
কেক কাট
সবাইকে নিয়ে আনন্দ আনন্দ করবে। আর আপনাদের কাছে ওর জন্য দোয়া কামনা করতেছি। দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল। আর এইভাবেই যেন ও সারা জীবন সুন্দরভাবে হাসি খুশিভাবে দিন পার করতে পারে, এই জন্য সবাই ওর জন্য দোয়া করবেন, যাতে ওর সামনের দিনগুলো আরও সুন্দর হয় আর পড়ালেখা করতে পারে। এটাই আপনাদের কাছে কামনা। ওর জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন এবং ভালোবাসা শুভেচ্ছা দিবেন, কারণ ও অনেকটা হ্যাপি সবাইকে পেয়ে নাচ গান অনুষ্ঠান সবাই মিলে করতেছে। আর এর জন্য আমারও খুব ভালো লাগতেছে যে ওরা হ্যাপি, ওদের হ্যাপি রাখতে পারছি, এইটাই আমার কাছে অনেক বেশি চাওয়া পাওয়া, এটাই আর কিছু না, যাতে ও সবসময় হাসি খুশি থাকে। আর ওর জন্য একটা কেকের আয়োজন করছি, ওই কেকটা কাটবে, এই কেকটা দেখে তো আরও আনন্দ পাচ্ছে, আর সবাই আসছে এই দেখে তো খুব মহা খুশি। খুবই ভালোভাবে দিনটা পার করলাম আমরা। এই ছোটোখাটো অপূর্ণতা যদি থেকে যায় মনের ভিতরে, এই জন্যই আমি চাই না ওরা কখনো মানে অখুশি থাকুক, কষ্ট পাক, দুঃখ পাক। একটা জিনিস চাওয়া মাত্র আমি ওদের কাছে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যে সেটা আমার যতই কষ্ট হোক না কেন আমি চাই ওরা সবসময় খুশি হাসি খুশি থাকুক সবার মতো, আর ভালোভাবে জীবনযাপন পার করুক, এটাই আমার কাছে চাওয়া। আমার মেয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আরও চাওয়া। আর ও খুশি মনে কেকটা কাটলো, সবাইকে কেক খাওয়াই দিচ্ছে, খুব নাচানাচি করতেছে আর অনেকটাই হ্যাপি বলতে গেলে। আর আমিও চাই যে ও এইভাবেই খুব হ্যাপি থাকুক। জীবনের অনেকগুলো যে দিন পার করলাম ওদের নিয়েই এইভাবেই, আর হাসি খুশিভাবেই দিনগুলো আমাদের পার হয়েছে। যতই কষ্ট থাকুক না, কষ্ট তো থাকবেই অবশ্যই, প্রতিটা মানুষের জীবনে কষ্ট আছে, শুধু যে আমি একা তা না, সবার জীবনেই আছে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না, এটাই। আর আমি চাই না যে আমার কষ্টগুলো প্রকাশ করি, সেটা আমার ভিতরেই থাক, এটাই আমি চাই। সবাইকে নিয়ে হাসি খুশিভাবে জীবন পার করতে চাই, যে, যে কয়টা দিন বাঁচি সে কয়টা দিন সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, এটাই আমার কাম্য।
আর আমি চাই আপনারাও আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন, পেজটা ঘুরে আসবেন। ছোট মানুষ, ছোটোখাটো একটা পেজ, আপনাদের দোয়ায় যাতে পেজটা অনেক বড় হইতে পারে, এই জন্য আপনাদের কাছে ই করি। আশা করি যে আপনারা আমার পেজটা ফলো দিবেন, ঘুরে আসবেন সব সময়। আর আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এটাই আপনাদের কাছে বেশি বেশি চাওয়া আমার, তেমন আর কিছুই না। আর সবাই মিলে আনন্দ করতেছে, মানে নাচানাচি, গান সব কিছুই ওদের নিয়ে। আর এইভাবেই ওরা ভালো থাকুক। এইটা আমার ভাইয়ের মেয়ে, সবাই কত কিউট, সবাই কত সুন্দর, আপনাদের আপনারা দেখতেই পারতেছেন। আমার এই পেজটা শুধুমাত্র আর এই ভিডিওগুলো করা কিন্তু আপনাদের জন্যই, যাতে আপনারা বেশি বেশি করে দেখেন এবং আমার পাশে থাকেন সব সময়, আমাকে ভালোবাসা দেন, এইভাবে সাপোর্ট করেন। আমি আপনাদের এইটুকু সময় যেটুকু ভালোবাসা পাইছি সেটা অনেক বেশি। আমি এটা আশা করিনি যে এতটা ভালোবাসা আপনারা আমাকে দেবেন, কারণ সবসময় দেখি আপনারা কমেন্ট করেন, আমার পেজে ঘুরে যান, এতে আমি অনেক হ্যাপি। আর আপনাদের কাছে আরও দোয়া চাই বেশি বেশি করে, যাতে সবাই একটু শেয়ার করেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। আসলে আনন্দ সবসময় কিন্তু বহনযোগ্য নয়, তারপরও চেষ্টা করা, এইটাই, আর কিছু না। সবসময় যে খুশি থাকা, আনন্দ থাকা, ছোটোখাটো আনন্দ এটা আমাদের লেগেই থাকে, হাসি খুশিটা। আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও একটু অনুপ্রাণিত হন নিজেদের পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে। অনেকের আছে ফ্যামিলিতে অনেক সমস্যা, তারপরও ছোটোখাটো যদি একটা অনুষ্ঠান পার্টি হয়, তাতে ফ্যামিলিতে আনন্দ উল্লাস একটু বেশি হয়, যাতে দুঃখগুলো সরে যায়, একটু আনন্দের ভিতরে সবাই থাকতে পারে। তাই আমিও চাই যে আপনাদের ফ্যামিলিতেও এরকমভাবে আনন্দ সবসময় থাকুক। আর আপনারাও নতুন নতুন করে ভিডিও ছাড়বেন, এটা আমরাও দেখব অবশ্যই। আর আমার পাশে যেরকম আপনারা দাঁড়াচ্ছেন, আমিও আপনাদের পাশে দাঁড়াবো, এটাই তো, তাই না? সবাই মিলে একসাথে একটা জীবন কাটানো, এটা অনেক বড় ব্যাপার। এই আমার ছোট ভাই, ছোট বোন সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করতেছে ওরা, আর খাওয়া দাওয়া করতেছে, মারামারি। আর এই দুইটা যে সারাক্ষণ মারামারি করে, এই দুইটার মতো আমার দুইটাও হয়েছে, সারাক্ষণ খালি মারামারি, ভাই বোন সারাক্ষণ মারামারি লেগেই থাকে, একটু ফোঁটা শান্তিতে থাকার কোনো জো নাই। মানে একটু পরপর মারামারি, একটু পরপর মারামারি। আমার এই দুই ভাই বোন যেরকম, আমার ছেলে মেয়ে দুইটাও সেরকম। এরা মানে একটু ফোঁটা বনি বানানে সাপ আর বেজি বলতে গেলে এরকম সারাক্ষণ মারামারি লেগেই থাকে দুই ভাই বোন।
যাক, পুরো ভিডিওটা
দেখার অনুরোধ রইল, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।